হ্যালো ফ্রেন্ডস, আমি Dr Yeasin khan. আজকে আলোচনা করব বাধক বেদনা অর্থাৎ ডিসমেনোরিয়া নিয়ে। মহিলাদের ঋতুস্রাব চলাকালীন এক প্রকার ব্যথা যন্ত্রণা সৃষ্টি হয় তলপেটে, এই যন্ত্রণাকেই ডিসমেনোরিয়া বা বাধক বেদনা বলে। তো এই যন্ত্রণা বিভিন্ন কারণে কিন্তু হয়ে থাকে মহিলাদের, বিশেষ করে জরায়ুর মধ্যে বা ডিম্বাশয়ের মধ্যে যদি টিউমার, ফাইব্রয়েড বা সিস্ট হয়ে থাকে তাহলে কিন্তু এই যন্ত্রণা সৃষ্টি হয়। আবার অনেকের জরায়ুর সার্ভিক্স অঞ্চল যদি অবরুদ্ধ থাকে বা আংশিক অবরুদ্ধ থাকে, অবস্ট্রাকশন হয়, তো অবস্ট্রাকশন হওয়ার ফলে ঋতুস্রাব ঠিকঠাকভাবে নির্গত না হওয়ার জন্য কিন্তু এই যন্ত্রণা সৃষ্টি হতে পারে। জরায়ু বা জরায়ুর পেশির যদি সংকোচন দেখা যায় তাহলেও কিন্তু এই যন্ত্রণা সৃষ্টি হয়। আবার জরায়ুর মধ্যে যদি রক্তাধিক্য, ব্লাড কনজেশন থাকে তাহলেও কিন্তু এই যন্ত্রণা সৃষ্টি হয়। যেসব মহিলারা অপুষ্টিতে ভুগছে তাদেরও কিন্তু এই যন্ত্রণা হয়। আবার অনেকের কনস্টিপেশনে যাদের ধাত আছে, কোষ্ঠকাঠিন্য ধাত আছে, মল রয়ে যাচ্ছে পেটের মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু এই বাধক বেদনা সৃষ্টি হয়। আবার অনেকের ঠান্ডা লেগেও কিন্তু এই যন্ত্রণা সৃষ্টি হয়, বাধক বেদনার যন্ত্রণা সৃষ্টি হয়। তো বিভিন্ন কারণ থাকে। তো এবার বলবো এই যন্ত্রণার জন্য, বাধক বেদনার বা ডিসমেনোরিয়া যন্ত্রণার জন্য এর বেস্ট মেডিসিনের কথা বলবো, হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক। সেটা যদি খাওয়া যায় তাহলে এই যন্ত্রণা থাকবে না। প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেটা হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হচ্ছে বেলোডোনা 6 মেডিসিন। যদি যন্ত্রণা থাকে ডিসমেনোরিয়ার জন্য, অত্যধিক যদি যন্ত্রণা থাকে তাহলে তারা এই মেডিসিনটা, বেলোডোনা 6 মেডিসিনটা 20 মিনিট ছাড়া করে খাবে, জলের সাথে মিশিয়ে 2 ফোঁটা করে। এবং আরও একটা মেডিসিন বলবো, সেটা হচ্ছে ম্যাগফস 6X medicine. এটা হচ্ছে বায়োকেমিক মেডিসিন। অত্যধিক যাদের যন্ত্রণা থাকবে তারা এই মেডিসিনটা 20 মিনিট ছাড়া 4টে করে ট্যাবলেট চিবিয়ে খেয়ে নিয়ে একটু ঈষদুষ্ণ জল খাবে। এই দুটো মেডিসিন হচ্ছে টপ মেডিসিন। এবং যাদের যদি যন্ত্রণা অল্প থাকে তাহলে তারা 1 ঘন্টা ছাড়াও খেতে পারে। বেলেডোনা 6 আর ম্যাগফস 6X, এই দুটো মেডিসিন অত্যন্ত কার্যকরী মেডিসিন। যন্ত্রণা হলে খেলে কমে যাবে। এবং পুরোপুরি সারানোর জন্য কিন্তু আরও মেডিসিন আছে, যেমন সিমিসিপাগা, সিপিয়া, কোনিয়াম ইত্যাদি আরও অনেক মেডিসিন আছে, সেইগুলো প্রয়োগ করতে হয় সিমটমস দেখে। সেই জন্য এই দুটো মেডিসিন খেলে যন্ত্রণা তো কমে যায়, কিন্তু আরও অনেক মেডিসিন থাকে পুরোপুরি সারানোর জন্য। তো সেই জন্যে পুরোপুরি সারাতে গেলে ডাক্তার দেখাতে হবে। তো এই যন্ত্রণার জন্য কিছু আনুষঙ্গিক ব্যবস্থা এবং পথ্যের ওপরেও নির্ভর করতে হবে। যেমন যখন যন্ত্রণা আসবে তখন হট ওয়াটার ব্যাগ তলপেটে ধারণ করতে হবে, সেটাও অনেকটা যন্ত্রণা লাঘব হবে। এবং তার সাথে পুষ্টিকর খাবার খেতে হবে, বিশেষ করে ফলের রস খেতে হবে, ডাবের জল, মোসাম্বি লেবু, আপেল, এইগুলো খাওয়া দরকার। দুধ যদি হজম হয় তাহলে দুধ খাওয়া ভালো। এবং যাদের মেনস্ট্রুয়েশন চলাকালীন যন্ত্রণা যাদের থাকে তাদের রাত্রে, সেই দিন রাত্রে রুটি খাওয়া ভালো ভাতের বদলে। এবং তার সাথে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, রিচ খাবার একটু সেই দিন কম খেতে হবে, ঝাল মশলার জিনিস, মাংস, ডিম এগুলো সেই দিন কম খেতে হবে, তাহলে যন্ত্রণা ভালো থাকবে। পুরোপুরি চিকিৎসার জন্য, পুরোপুরি সারানোর জন্য ডাক্তারের কাছে যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে ডিসমেনোরিয়া নিয়েই আজকে এতটাই। ধন্যবাদ, thank you.